এবার শোনেন, নবীজির কাছে যে ওহী নাজিল হয়েছে, ওহী কয় প্রকার? ওহী দুই প্রকার। এক ধরনের ওহী শব্দ আল্লাহর কাছ থেকে, অর্থ আল্লাহর কাছ থেকে, এটাকে বলা হয় ওহিয়ে মাতলু। শব্দ আল্লাহ দিছেন, অর্থ মর্মার্থ এটাও আল্লাহ দিছেন, এটাকে বলা হয় ওহিয়ে মাতলু। আরেক প্রকারের ওহী আছে যেটার শব্দ আল্লাহ দেন নাই, আল্লাহ শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্থ দিয়েছেন, মর্মভাব দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে তার নিজের শব্দে ব্যক্ত করেছেন, অথবা কখনো নিজের ফেল কর্মের দ্বারা ব্যক্ত করেছেন, অথবা কখনো নিজের শব্দ কর্ম দুটোটার মাধ্যমেই ব্যক্ত করেছেন। তাহলে আমরা পেলাম ওহী দুই প্রকার। এক প্রকারের ওহী হলো শব্দ অর্থ দুটোটাই আল্লাহর কাছ থেকে। আরেক প্রকারের ওহী হলো শব্দ আল্লাহর পক্ষ থেকে না, শুধুমাত্র অর্থ আল্লাহর পক্ষ থেকে। এটা হলো এই যে হাদিস, আমরা যে হাদিস পড়ি, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শব্দ, মুখের ভাষা, নবীজির ভাষা, কিন্তু এর মর্মার্থ অর্থটা আল্লাহ তাআলা তাকে দান করেছেন। আর আগেরটার উদাহরণ শব্দ এবং অর্থ দুটোটাই আল্লাহর পক্ষ থেকে, এটা হলো কোরআন। এই কোরআনের শব্দও আল্লাহর কাছ থেকে, কোরআনের অর্থও আল্লাহর কাছ থেকে। নবীজির কাছে ওহী আসছে কয়ভাবে? মৌলিকভাবে তিন ভাবে নবীজির উপরে ওহী আসছে। ওহির পদ্ধতি, আসার পদ্ধতি নবীজির উপরে মৌলিকভাবে তিন পদ্ধতিতে হয়েছে। এক, আল্লাহ তাআলা সরাসরি কলবের মধ্যে ঢেলে দিয়েছেন, কোনো ফেরেশতার মাধ্যমে দেন নাই, কোনো মানুষের মাধ্যমেও দেন নাই। ডাইরেক্ট আল্লাহ তাআলা নবীজির অন্তরের মধ্যে এই ভাব, এই অর্থটা আল্লাহ তাআলা, এই শব্দটা আল্লাহ তাআলা নবীজির অন্তরে দিয়ে দিয়েছেন। এটা দুই অবস্থায় হতে পারে, হয় নবীজির জাগ্রত অবস্থায় হয়েছে, আর না হয় নবীজির ঘুমের অবস্থায় হয়েছে। দ্বিতীয় পদ্ধতি ওহী আসার, ডাইরেক্ট আল্লাহ তাআলা নবীজির সাথে কথা বলেছেন, ডাইরেক্ট সরাসরি, কিন্তু আল্লাহকে নবীজি দেখেন নাই, না দেখেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলার ডাইরেক্ট কথা হয়েছে। কোনো মানুষের শব্দ নাই, পশুর শব্দ থেকে বিরত, মানুষের শব্দ থেকে মুক্ত হয়ে এক অন্য রকমের শব্দ, আওয়াজ আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে দিয়ে দিয়েছেন, যেটাকে আকল অনুধাবন করতে পারবে না। এটা একমাত্র ওহির মাধ্যমে হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি নবীজির সাথে কথা বলেছেন। তো এই এই পদ্ধতিতেও নবীজির কাছে ওহী এসেছে, আর এটা হলো সবচেয়ে দামি পদ্ধতি। তিন নাম্বার পদ্ধতি হলো ফেরেশতার মাধ্যমে নবীজির কাছে ওহী এসেছে। ফেরেশতার মাধ্যমে ফেরেশতার মাধ্যমে নবীজির কাছে ওহী আসা, এটারও তিন সুরত, তিন অবস্থা। কখনো নবীজি ফেরেশতাকে দেখে নাই, শুধুমাত্র নবীজির কানে আওয়াজ আসছে, এক অবস্থা। দুই নাম্বার অবস্থা হলো তিনি ফেরেশতাকে তার নিজস্ব আকৃতিতে দেখেছেন। তিন নাম্বার অবস্থা হলো ফেরেশতাকে তার আকৃতিতে দেখে নাই, কখনো কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে নবীজির কাছে ওহী নিয়ে এসেছেন। এই হলো ওহী আসার তিনটা মৌলিক পদ্ধতি।